কোনো রকম ঝামেলা ছাড়াই হেলদি চটজলদি একটা ব্রেকফাস্ট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে আমি বড় দানার চিড়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম 2 চামচ মতন ছাতু। আমের সময় বলে কথা, এখন তিন বেলার খাবারের মধ্যে আম তো থাকবেই। একটা আম ধুয়ে কেটে নিচ্ছি। আমার দিন শুরুই হয় আর্লি মর্নিং থেকে এবং ভীষণ এনার্জি নিয়ে, যার কারণে সারাদিন নিজের এনার্জিটাকে মেনটেন করার জন্য খাদ্যাভ্যাসটা ভীষণভাবে আমি মেনটেন করার চেষ্টা করি। আম কেটে নিলাম, এবার আমের পাল্পটাকে এই চিড়েটার মধ্যে নিয়ে নেব। চিড়ে এবং ছাতু দুটোই ভীষণভাবে স্বাস্থ্যকর খাবার এবং দীর্ঘ সময় পেট ভরা থাকে। সমস্ত জিনিস আমার গোছানো হয়ে গেছে। এবারে এর মধ্যে সামান্য একটু চাইলে চিনি দিতে পারেন। আম যেহেতু প্রচণ্ড মিষ্টি, আমি খুব একটা চিনি ব্যবহার করতে চাইছি না, তবে এখান থেকে 2 চামচ আমার ছেলে খাবে, যার জন্য অল্প একটু চিনি দেবো পরে, আর একটু সামান্য লবণ। সুন্দর করে মেখে আলাদা করে তুলে নিলাম। এই হচ্ছে আজকে আমার সকালের জলখাবার।